যেইটাই নেবেন ভাই মাত্র সত্তর টাকা ভাই যেইটাই নেবেন মাত্র সত্তর টাকা সত্তর টাকার নিয়ে ভাই হাতে চারশো পাঁচশো টাকা বিক্রি করবেন ছয় সাতশো টাকা দামের মাল ভাই মাত্র সত্তর টাকা দিছি ভাই মাত্র সত্তর টাকা দেখছেন পাঁচশো ছয়শো টাকার জিনিস ভাই সত্তর টাকা হাজার পাঁচশো টাকা দামের ওয়ান পিস মাত্র সত্তর টাকা সত্তর টাকা নিয়ে চোখ বন্ধ করে চারশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করবেন ভাই আজকে ব্যবসার কমার ভাঙা দিছি ভাই দেখছেন ভাই কত শুনে একটা ওয়ান পিস মাত্র সত্তর টাকা ভাই ভাই আজকে বাম্পারও দিছি বুরখার ভাই সাতশো আটশো টাকা দামের বুরখা মাত্র আশি টাকা ভাই দেখছেন ভাই কত সুন্দর হাজার পাঁচশো দামের বুরখা মাত্র আশি টাকা সাতশো আশি টাকা বুর্খা মাত্র আশি টাকা পাঁচশো ছশো টাকা বুর্খা মাত্র আশি টাকা ভাই আজকে আশি টাকা ধামাকাতে দিছে ভাই কত সুন্দর একটা বুর্খা ভাই এইটাও আশি টাকা ভাই পাঁচশো ছশো টাকা দামের প্যান মাত্র একশো বিশ টাকা ভাই পাঁচশো ছশো টাকা দামের প্যান মাত্র একশো বিশ টাকা মাত্র একশো বিশ টাকা দিছি ভাই একশো বিশ টাকার কালেকশন ভাই মাত্র একশো বিশ টাকা দেখেন চারশো পাঁচশো টাকা ষাট সত্তর টাকা মাত্র সত্তর টাকা দিসি সত্তর টাকার ধামাকা দিসি কষন একটা ষাট সত্তর টাকা বাই চারশো পাঁচশো টাকা দাম ষাট মাত্র সত্তর টাকা দেখছেন কোণ একটা ষাট সত্তর টাকা বাই মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা আড়াইশো তিনশো টাকা দামে ষাট মাত্র সত্তর টাকা বাই দেখেন কোনে একটা গেঞ্জি পঞ্চাশ টাকা ভাই পঞ্চাশ টাকা ধামাকা দিছি বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে হবে না ভাই পঞ্চাশ টাকা দুইশো আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবে মাত্র পঞ্চাশ টাকা দিছি ভাই দুইশো তিনশো টাকা জিনিস ভাই মাত্র পঞ্চাশ টাকা আমাদন আসতে গেলে ঢাকা সদরঘাট তো ভাই বাংলাদেশের মানুষ চিনে ভাই নাইনটি পার্সেন্ট লোক চিনে ঢাকা সদরঘাটে আইসা গুদরাঘাট পার হয়ে এই পারে আসলেই স্ক্রিন তো যে নাম্বারটা থাকবে এই নাম্বারদের যোগাযোগ করলে আমাদের নিজের রিসিভ করবে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন আমি যে রেটে মাল দেই সেই রেটে কেউ দিতে পারবে না ভাই মাত্র আশি টাকা অনলি আশি টাকা করে অনলি আশি টাকা পাইকারি পাইকারি আমার এখানে খুচরা নাই ভাই দেখেন দেখছেন কত সুন্দর এই বুলখাটা ইসলামপুরে হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই

বিয়াল্লিশ থেকে মন সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ ভাই এটা বাদুর পুরখা ভাই দেখছেন মাসাল্লাহ সাতশো আটশো টাকা অনাহাসের চোখ বন্ধ করে বিক্রি করবে ভাই মাত্র আশি টাকা ভাই আশি টাকার ধামাকা এই জায়গায় একটা অফার দিছি ভাই দুইশো পিসের অফার আছে একটা দুইশো পিস যেই ভাই নিবে ওর জন্য দশ পিস ফ্রি ভাই কি বলেন দশ পিস ফ্রি দিছি ভাই দুইশো নিলে দশ পিস ফ্রি এটা কুরবানির জন্য পুরো ধামাকা দিছি ভাই যেই ভাই এসে বলুন ভাই আমাকে দুইশো পিস বুর্খা দেন এই ভাইকে বলা লাগবে না ভাই আমাকে বাতি দেন আমি নিজে দশ পিস গুনে গুনে দিব ভাই দেখছেন কত সুন্দর একটা বুর্খা মাত্র আশি টাকা ভাই এটা আশি টাকা করে বাংলাদেশ চেনেস ঢাকার মধ্যে আশি টাকা কোনো জায়গায় পাবে না ভাই আমি দিয়ে থাকি তাই ক্যানিগঞ্জের মধ্যে আমি আনো ভাই দিয়ে থাকি মাত্র আশি টাকা বুরখা এটা ভাই সাতশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করে ভাই মাত্র সত্তর টাকা দিছি ভাই অনলি সত্তর টাকা অনলি সত্তর টাকা দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমার এখন ওয়ান পিস আর মাত্র সত্তর টাকা ভাই ওরে ভাই দেখছেন ইন্ডিয়ান মাল ভাই মাত্র সত্তর টাকা ভাই এগুলা কুরবানির জন্য কালেকশন করা হয়েছে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর টাকা সত্তর টাকা ধামাকা যেইটা নেবেন ভাই সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা ধামাকা দিয়ে দিছে ভাই এই যে দেখেন দেখছেন হাজার হাজার ওয়ান পিস আছে মাত্র সত্তর টাকা ভাই মাত্র সত্তর টাকা দিছি বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন আমার মতো মাত্র সত্তর টাকা এই জায়গায় আরেকটা অফার আছে ভাই কি অফার ভাই ভাই যে দুইশো পিস নেওয়ার জন্য দশ পিস ফ্রি দিলাম ভাই এই যা দশ পিস ফ্রি কুরবানির জন্য দশ পিস ফ্রি হ্যাঁ কুরবানির জন্য দশ পিস ফ্রি ভাই ধামাকা দিয়ে দিছি ভাই বাংলাদেশের মধ্যে কেউ দিতে হবে না আমি কমে দেই আমি কমে আনতে পারি দিকে কমে দিতে পারি ভাই এই জন্য আমার এটা বলা আছে ভাই সাইজ ভাঙা মাল এক কালারে দশ পিস হবে না এটা ওয়ান বাই ওয়ান পলিকা থাকবে এক একটা এক কালার আপনার আইসা দিই কে কালার বাইসে বাইসা নিতে পারবেন আবার এই অর্ডারও করতে হবে যে কোনো ভাই কাজে কামে ব্যস্ততা আসতে পারে না সেই ভাই আমাদের স্কেন নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে ভাই ভিডিও ফোনে দেখা অথবা কালার চেঞ্জ পছন্দ করে গিয়েও নিতে হবে সমস্যা নাই হাজার হাজার পাঞ্জাবি আছে ভাই দেখছেন পাঞ্জাবি তো পুরো ধামাকা দিয়ে দিছি ভাই পাঞ্জাবি কত দিন ধামাকা মাত্র সত্তর টাকা ভাই অনলাইন সত্তর টাকা দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি মাত্র সত্তর টাকা হাজার হাজার পাঞ্জাবি কালার আছে মাত্র সত্তর টাকা ভাই এইটাও সাইজ ভাঙা মাল ভাই ঙ্গা মাল হাইসভাঙ্গা মাল মাত্র সত্তর টাকা ভাই চারশো পাঁচশো টাকার পাঞ্জাবি সত্তর টাকা দিতেছি ভাই আমি ভাই মিনিমাম হবে ভাই মিনিমাম আমার এখানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে যে কোনো মাল নিতে পারবে সমস্যা নাই আপনি নতুন উদ্যোক্তা ব্যবসা করতে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আমার এখানে আসবেন সুন্দর ব্যবসা করতে পারবেন এবার রমজান আপনার সবার এক ভাই নিয়ে আসছিল দশ হাজার টাকা রমজানে দুই লাখ টাকা নিয়ে গেছে ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমার আপনার এখান থেকে ব্যবসা করে রমজান মাসে আমি দুই লাখ টাকা ইনকাম করছি দশ হাজার টাকা পুঁজিতে ভাই ঠিক আছে ভাই বুঝছেন হাজার হাজার পাঞ্জাবি কালেকশন আছে ভাই দেখেন সত্তর টাকার কালেকশন ভাই অনলি সত্তর টাকা অনলি সত্তর টাকা ভাই দেখেন অনলি সত্তর টাকার কালেকশন ভাই অনলি সত্তর টাকা ফাটাফাটি কালেকশন ভাই আমার এখানে আমি যে কালেকশন সত্তর টাকা বিক্রি করি ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না সত্তর টাকায় পাঞ্জাবিগুলা দেখছেন ভাই কত সুন্দর সুন্দর পাঞ্জাবি অনলি সত্তর টাকা করে অনলি সত্তর টাকা ভাই অনলি সত্তর টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই এক বান্ডিলে দশটা করে থাকবে ভাই ঠিক আছে আপনারা যেটা পছন্দ হবে এটা নিতে পারবেন সমস্যা নাই

টাকা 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 আরো আপনার দু চারটা খুলে না থাকলে বুঝতে হবে আপনি যে জায়গা থেকে বলবেন আমি সেই জায়গাতে খুলে দেখাবো ভাই মাত্র একশো বিশ টাকা ভাই ওরে ভাই মাত্র একশো বিশ টাকা কত থেকে কত হবে ভাই ভাই আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ আঠাইশ থেকে আঠাশ আঠাইশ থেকে চৌত্রিশ পঞ্চাশ দেখছেন ভাই

আপনি সব ধরনের কালেকশন ভাই আমার এই জায়গায় আছে ভাই সব ধরনের কালেকশনই আছে মাত্র একশো বিশ টাকা ভাই টাকা একশো বিশ টাকা এই দেখেন একটা প্যান্ট মাত্র একশো বিশ টাকা মাত্র টাকা আপনি যেই আমি জায়গা থেকেই দিব মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা বিশ টাকা বিশ টাকা একশো বিশ টাকা ধামাকা লাগাই ভাই এবার জিন্স প্যান্টের পুরো একশো বিশ টাকার মেলা লাগাই দিছি কুরবানিতে আপনি পলো কিনে নিবেন পঞ্চাশ টাকা দেখেন গোরগোলা নেবেন পঞ্চাশ টাকা যেটা নিবেন পঞ্চাশ টাকা কোনটা নেবেন ভাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দামা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পুরা পঞ্চাশ টাকার ধামাকা দিয়ে দিছি ভাই পঞ্চাশ টাকা ধামাকা বাংলাদেশ চ্যালেঞ্জ বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই মাল দেয় দেখছেন ভাই পঞ্চাশ টাকা দুইশো আড়াইশো তিনশো টাকা ভাই চোখ বন্ধ করে বিক্রি করব এই যে দেখেন ভাই ষাট ষাটেরও ভাই ধামাকা দিছি পুরা ষাট ধামাকা মাত্র সত্তর টাকা ভাই অনলি সত্তর টাকা করে অনলি সত্তর টাকা চারশো পাঁচশো টাকা বিক্রি করবো দেখেন ভাই শার্ট ষাট দেখছেন এই দেখেন ষাট

বাংলাদেশ চ্যালেঞ্জ সত্তর টাকার নিচে সার কেউ দিতে পারবে না আমি দিয়ে থাকি সাইজ ভাঙা লট মাল ভাই এইটা সাইজ বাই সাইজ নিতে পারবে না সাইজ ভাঙা মাল নিতে হবে ভাই কালার বাই কালার দেখে দেখে পছন্দ করে নিতে হবে যে কোনো ভাই যদি আসতে না পারে হোয়াটসঅ্যাপ ইমো আসে স্ক্রিন তো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও ফোনে দেখিয়ে পছন্দ করে নিতে হবে ভাই মাত্র সত্তর টাকার কালেকশন দেখছেন ভাই সত্তর টাকার পুরা দামা দিয়ে দিছি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ আমি বেঁধে থেকে কেউ দিতে পারবে না সত্তর টাকার কালেকশন দেখছেন ভাই সত্তর টাকা নিয়ে চারশো পাঁচশো তিনশো টাকা ওনা আসে বিক্রি করবেন ভাই মাত্র সত্তর টাকা ঠিক আছে আপনার দোকান আসতে হবে কী আসতে হবে আমার দোকান আসতে গেলে ঢাকা সদরঘাট আসবে না আইসা গুদলাঘাট পার এই পারে আইসা স্ত্রিয়ার নাম্বার আছে নাম্বারে ফোন দিলে আমাদের দোকান থেকে নিজেরা লোক যা রিসিভ করা হবে